আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কম্পিউটার ভিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা পিসি বিল্ডের আইডিয়া দিব, একটু অর্থ অপচয় পিসি বিল্ড। মানে অনেকে হয়তো বলবেন যে এই পিসি 30,000 টাকা দিয়েই নেওয়া যাবে, তো আমার মনে হয় তাদের জন্য শুরুতে বলে নেই, একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেন একটা কমেন্ট করে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। এইখানে অনেকটা কম খরচে এই পিসিটা বিল্ড করা যাবে, আবার আপনি চাইলে আরও খরচ বাড়াতে পারেন। পিসিটিতে মোটামুটি আমি একটা কস্ট নির্ধারণ করেছি, এটা হচ্ছে আপনার 38,900 টাকার মতো, মানে 38,900 টাকার আশেপাশে একটা কি পিসি বিল্ড করা যায় যেন একটু ভালো হয়, লাইট টাইট ভালো থাকে, পারফরমেন্স ভালো থাকে, ইনবিল্ট ওয়াইফাই থাকে, সেই সাথে র্যামটা একটু বেশি থাকে। তো এগুলো নিয়ে আজকের এই প্ল্যানটা একটু চুলচেরা বিশ্লেষণ করে দিই। আমার মনে হয় যারা এই বাজেটে নতুন বছরে এসে একটা পিসি বিল্ড করবেন এটাও নিতে পারেন, আমার মনে হয় কষ্টের টাকা একটা সেরা জিনিস হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখানে আমি প্রথমত কি কি কম্পোনেন্ট দিয়েছি একটু দেখিয়ে দিই। সবার আগে কথা আসে প্রসেসর নিয়ে। প্রসেসর হচ্ছে রাইজেন 5 5600G, একটা ওল্ড প্রসেসর, মানে জাতীয় প্রসেসর আর কি। 24 সাল চলে গিয়েছে, 25 সালে এসেও এখন এটা নিয়ে কথা বলতে হচ্ছে, কারণ আসলে আমাদের যারা অল্প বাজেটে পিসি বিল্ড করতে চান তাদের জন্য কিন্তু এর বিকল্প নাই। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, ইনবিল্ট আইজিপি দিয়ে বেসিক সব ধরনের কাজগুলো করা যায়। আমার মনে হয় এই মুহূর্তে বাজেটের মধ্যে একটা সেরা। 13,200-300 টাকার আশেপাশে আপনি মার্কেটে পেয়ে যাবেন। আপনি হয়তো ওয়েবসাইটের প্রাইস দেখে চমকিত হবেন, অনেকে হয়তো দেখবেন যে প্রাইস বেশিতে কিনে প্রসেসর প্রাইস কমিয়ে দিচ্ছে, কারণ হলো যে এটা হচ্ছে সকলকে আকর্ষণ করার একটা বস্তু। সো এই বিষয়টা মাথায় রেখে আপনি আপনার পিসিটি বিল্ড করবেন। তবে হ্যাঁ, 13,000 সামথিংয়ের আশেপাশে আমার মনে হয় আপনি পেয়ে যাবেন। বিশ্বস্ত সব দেখে নেবেন যাতে ওয়ারেন্টি সার্ভিসটা নিশ্চিন্তে পেয়ে যান। তো আমরা প্রসেসরের এখানে একটা বাজেট তো শুরুতে বললাম যে প্রসেসর এটা হচ্ছে 13,200 টাকার আশেপাশে। এরপর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটা আমরা দিয়েছি গিগাবাইটের A520M DS3H AC। এসির মানে হচ্ছে এটাতে ওয়াইফাই পাবেন, অর্থাৎ গিগাবাইটের এই টাইপের মাদারবোর্ডগুলোতে শেষে যেটা এসি থাকে এটাতে ইনবিল্ট ওয়াইফাই বিল্ট ইন থাকে। সো এটা একটা ভালো মাদারবোর্ড 4 র্যামের স্লটের জন্য। এটাতে RGB fusion 2.0 built in আছে, তাতে করে যেটা হবে যে কিছু কিছু কেসিং আছে লাইটিংগুলো নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয় মাদারবোর্ড থেকে, এটাতে সেই ফিচারটা আছে। আর যেহেতু 4টা র্যামের স্লট আছে, ডুয়েল চ্যানেলের 4টা র্যামে বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাবে, আপনি এটা নিতে পারেন। A520 AC, আমি শুধু এসি লিখে দিলাম, গিগাবাইট ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 10,200 টাকা। তো এই মাদারবোর্ডটাকে আপনি নিশ্চিত নিতে পারেন। এখন আপনি আরও মাদারবোর্ড কস্ট কাট করতে পারেন, ধরেন আপনি MSI 8,000 সামথিংয়ে পেয়ে যাবেন, ম্যাক্সান যদি নেন তাহলে 6,500 টাকা, তার মানে হচ্ছে এখানে তখন প্রায় 4,000 টাকা কমে যাবে। 38,900 থেকে 4,000 টাকা বাদ দিয়ে দিলে শুধু মাদারবোর্ডে আপনি 4,000 টাকা সেভ করতে পারলে পিসিটা কিন্তু প্রাইস দাঁড়াচ্ছে তখন 34,000 টাকার কাছাকাছি। সো এটা থাকবে। এরপরে হচ্ছে আমরা যেহেতু এটাতে 4টা র্যামের স্লট আছে, দুটি চ্যানেলে আমরা দুটা করে র্যাম ব্যবহার করবো, একটা করে, মানে মোট দুইটা র্যাম। এটা হচ্ছে কিংসম্যান গেমিংয়ের 3200 মেগাহার্টজের র্যাম, মার্কেটে অসংখ্য ব্র্যান্ড আছে, আপনি আপনার পছন্দসই নিতে পারেন। 2300 টাকার আশেপাশে হয়তো এগুলো পাওয়া যাবে, যেটা এই মুহূর্তে বাজেটের মধ্যে অনেক রাইট চয়েস। তবে মেমোরি মডেলের দামগুলো যথেষ্ট সহনশীল হচ্ছে, সামনে হয়তো আরও একটু কমেও যেতে পারে, আপনি দেখে শুনে নেবেন। আমার মনে হয় প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামটা এই মুহূর্তে অনেকের পছন্দ তালিকায় রাখছেন। একটা M.2 NVMe দিয়েছি এখানে কিংসম্যান ব্র্যান্ডের, মার্কেটে অনেক ব্র্যান্ড আছে আরও কম বাজেটে, এটা আমি দিয়েছি কারণ এটা 3000 এবং 3300 রিড রাইট স্পিড, অর্থাৎ জেন 3-র সর্বোচ্চ রিড রাইট স্পিড আছে এটাতে। এটা মোটামুটি 4800 টাকার আশেপাশে পাওয়া যাবে, 512 জিবি NVMe। আপনার এখানে আমরা যদি দুইটা কস্ট আউট করে দিই, যদি আমরা র্যাম একটা দিই এবং NVMeটা 256 জিবি দিই, তাহলে এখানে 5000 টাকার মতো প্রায় কমে যাবে, যেটা আসলে অনেক টাকা সেভ। সো এখানে আমরা র্যামটা দিয়েছি, র্যাম দিয়েছি হলো দুইটা 2300 টাকা, এটা হলো 4600 টাকা আমাদের এসেছে। SSD হচ্ছে 512 জিবি, এটা এসেছে হলো 4800 টাকা। আমরা অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি। এরপরে আমি একটা পাওয়ার সাপ্লাই এখানে আপনাদের আইডিয়ার জন্য দিয়েছি, এটা হচ্ছে ভ্যালুটপের নিও সিরিজের Q450 model, 450 ওয়াটের একটা PSU। এটা দিয়েছি কারণ এটা 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করে। এখানে আমাকে অনেকে বলতে পারেন অ্যান্টেক আছে 350 ওয়াট বা অন্যান্য, ওই জন্যই ভ্যালু ফর মানিতে আমার মনে হচ্ছে এটা দেওয়াটাই উচিত। সো এটা নিতে পারেন। এটা হচ্ছে 450 ওয়াট, এটা 2550 টাকার আশেপাশে আমার মনে হয় আপনি পেয়ে যাবেন। সর্বশেষ আমরা একটা কেসিং দিয়েছি এখানে অ্যাপটেকের R21 metal, R21 metal. এই কেসিংটা 6টা ফ্যান আছে, ফুল হোয়াইট, ইনসাইডের কালারটা কিন্তু খুবই ভালো লাগে। আর বটমে পাওয়ার সাপ্লাই পজিশন, আমার মনে হয় এটা একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। সামনে গ্লাসটা একটু ডার্ক ডার্ক ভাব আছে, যেটাকে একটা ভালো একটা হাইপ তুলবে। তো এটা নিতে চাইলে মোটামুটি হয়তো 3500 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে, যেটা এই বাজেটের মধ্যে অনেক সেরা। তো বন্ধুরা মোটামুটি এই কয়টাই কম্পোনেন্ট, এই কয়টা কম্পোনেন্ট দিয়েই আপনি এই পিসিটা বিল্ড করবেন, আর এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে। আমি শুরুতে বলেছি এই পিসিটা অনেক কমে বিল্ড করতে পারেন, সেটা হচ্ছে আপনি মাদারবোর্ডটা একটু স্যাক্রিফাইস করবেন, এখানে 4000 টাকা সেভ করে ফেলবেন। এসএসডিটা হয়তো আপনি 2200 টাকাতে 256 জিবি পেয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে প্রায় 2500 টাকা সেভ হবে। একটা র্যাম যদি বাদ দেন এখানে 2500 টাকা সেভ হবে। তাতে করে দেখা যাবে যে প্রায় এখানে 8000 8500 টাকা সেভ করলে আলটিমেটলি এই পিসিটা 30,000 টাকার আশেপাশেই চলে আসবে। সো এখানে হেডেকের কিছু নাই, আপনি দেখে শুনে নিলেন। আমার মনে হয় এই যে প্ল্যানিংটা আছে, যারা ওয়াইফাই একটা এক্সপিরিয়েন্স করতে চান, বিশেষ করে মাদারবোর্ডের ওয়াইফাই, নর্মালি আমরা যে ওয়াইফাই রিসিভারগুলো ব্যবহার করি তার চেয়ে তুলনামূলক যথেষ্ট ভালো পারফরমেন্স দিবে এটা, অর্থাৎ ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স করার জন্য এই মাদারবোর্ডটা কিন্তু আপনাকে বেশ ভালো পারফরমেন্স দিবে। সো আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে এই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে এটা একটা বেস্ট বিল্ড হতে পারে। আমরা একটু ক্যালকুলেট করে নেই এখানে আমাদের কত টাকা খরচ হয়ে গিয়েছে। 13,200 টাকা হচ্ছে প্রসেসর, 10,200 টাকা হচ্ছে মাদারবোর্ড, 4600 টাকা হচ্ছে দুটি র্যাম, তারপর হচ্ছে এসএসডি হচ্ছে 512 জিবি 4800 টাকা, এরপরে হচ্ছে 450 ওয়াট পাওয়ার সাপ্লাই 2550 টাকা, আর কেসিং হচ্ছে 3000 500 টাকা, সর্বসাকুল্যে 38,800 টাকা। এটা আমার মনে হয় বাজেটটা একেবারে স্ট্যান্ডার্ড। আমাদের দেশের অধিকাংশ মানুষরাই এই টাইপের বাজেটটাই করে থাকেন। মধ্যবিত্ত ফ্যামিলি, পড়াশোনার কাজে স্টুডেন্টদের জন্য মোটামুটি সবার জন্যই ঠিক আছে। যারা ডিজিটাল মার্কেটিং করবেন, ওয়েব ডেভেলপমেন্ট করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো বেসিক শিখতে চান, আইজিপিইউ দিয়ে চলবে। তবে হ্যাঁ, প্রফেশনাল এডিটিংয়ের কাজ করতে চাইলে অবশ্যই আপনি জিপিইউ লাগাবেন, না হলে আপনি ভালো পারফরমেন্স পাবেন না। তো আমার মনে হয় 38,800-900 টাকার আশেপাশে এই পিসি বিল্ডের প্ল্যানিংটা কেমন হয়েছে জানাবেন, কোথায় কোথায় চেঞ্জ করতে পারেন সেটা বলেছি। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল্ড করতে পারেন। কম্পিউটার ভিশন খুব শীঘ্রই ঢাকাতে আমাদের শোরুম চালু হচ্ছে, সেই সাথে রংপুরে জাহাজ কোম্পানি মোড় সুফি টাওয়ারের তৃতীয় ও চতুর্থ তলায় আমাদের বড় সড়ো আকারের শোরুমে চালু হচ্ছে। এখানে আপনি এসে সরাসরি এই পিসিগুলো বিল্ড করতে পারেন। সকল ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।